আগামী ছাব্বিশে ডিসেম্বর সফলা একাদশী। পৌষ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী পালনে সর্বকাজে এবং সংসার জীবনে সফলতা লাভ করা যায়। সফলতা একাদশীতে স্বাতী নক্ষত্রের যোগ থাকবে। শাস্ত্র অনুযায়ী সফলা একাদশী তিথিতে পবিত্র স্নান ও শ্রী বিষ্ণুর আরাধনা করলে বিশেষ ফল লাভ করা যায়। এই ব্রতের প্রভাবে সমস্ত কার্যসিদ্ধি ও আশীর্বাদ লাভ করতে পারবেন ব্রতী। এই দিন অবশ্যই তুলসীর চারা লাগালে ধন সমৃদ্ধি বৃদ্ধি পায়। উপবাস না করলেও এই তিথিতে নিয়ম মেনে নারায়ণের পূজা, গীতা পাঠ, দান ধ্যান করলে সম্পূর্ণ পুণ্যফল লাভ করা যায়। নারায়ণের সঙ্গে মা লক্ষ্মীর আরাধনা করুন। বৃহস্পতিবার একাদশী পড়েছে, সুতরাং মা লক্ষ্মীকে পদ্মফুল অর্পণ করুন। মাকে আমলকি নিবেদন করুন। আমলকি মায়ের বড় প্রিয় ফল। তিল ফুল দিয়ে মাকে পুষ্পাঞ্জলি প্রদান করুন। নতুন ধানের শীষ মাকে অর্পণ করুন। এই দিন মা লক্ষ্মীকে নটি ফুল নটি ফল নিবেদন করুন, এতে সম্পদ লাভ হবে। এই একাদশীতে কখনোই অন্ন গ্রহণ করবেন না। তুলসী গাছে দুধ ঢালুন এবং গাছের গোড়ায় হলুদ মেশানো বিশুদ্ধ জল অর্পণ করুন। গাছের নিচ যেন অবশ্যই পরিষ্কার থাকে। সন্ধ্যাবেলায় তুলসীতলায় ঘিয়ের প্রদীপ জ্বালান এবং কর্পূর ও ধূপ দিয়ে আরতি করুন। আগামী ছাব্বিশে ডিসেম্বর দশই পৌষ বৃহস্পতিবার সফলা একাদশী। একাদশী তিথি রাত্রি এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত থাকবে। এই দিন যারা একাদশী ব্রত পালন করবেন তারা অন্ন গ্রহণ করবেন না। এছাড়াও রুটি বা কোনো রকম ডালও খাবেন না। বাদাম, নারকেল, নানা রকম সবজি খেতে পারেন। সাবুর তরকারি বা সাবু ভেজানো, এছাড়া দই মিষ্টি ইত্যাদিও খেতে পারেন। পরদিন স্নান সেরে শুদ্ধ বস্ত্রে গোবিন্দকে অন্ন ভোগ নিবেদনের পর নিজেও অন্ন গ্রহণ করুন।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।